ভারত ও প্রতিবেশী দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা ও ন্যায় বিচারের দাবিতে এবং আগামী 1 ডিসেম্বর বালুরঘাট 1 নম্বর এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে শুক্রবার বিকেলে বালুরঘাট 1 নম্বর এরিয়া কমিটির উদ্যোগে এরিয়া দপ্তর বাচ্চা মুন্সি ভবন থেকে মশাল মিছিল শুরু হয় সিপিআইএম এর। মিছিল শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে স্লোগান ওঠে। এদিন বালুরঘাটে বিক্ষোভ মিছিল উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা নেতৃত্ব কল্যাণ দাস, শিবতোষ চ্যাটার্জি, পরিমল সরকার, এরিয়া সম্পাদক অনিমেষ চক্রবর্তী, তাপস মণ্ডল প্রমুখ।
মশাল মিছিল কি জন্যে, কেন?
আপনারা জেনেছেন যে আমাদের বালুরঘাট 1 নম্বর এরিয়া কমিটি সিপিআইএমের এরিয়া সম্মেলন আগামী 1 ডিসেম্বর আমরা সুবর্ণাতে করছি। ওই সম্মেলনকে সামনে রেখে আমাদের আজকে মশাল মিছিল মূলত। তারপরে আমাদের জেলা সম্মেলন আছে। এই জেলা সম্মেলন হচ্ছে 11 তারিখ, 12 তারিখ আমাদের হরিরামপুরে হবে। এই সম্মেলনকে সামনে রেখে আমাদের মূলত আজকে মিছিল। এবং এর মধ্যে আপনারা জেনেছেন যে গোটা রাজ্য জুড়ে যা অবস্থা চলছে, দেশ জুড়ে যে জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, সঙ্গে আমাদের মহিলাদের উপর যে অত্যাচার, নারীদের উপর যে নির্যাতন, বেকারত্ব, এই সমস্ত এগুলো যেমন আছে, পাশাপাশি এই মুহূর্তে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে লঙ্ঘিত হচ্ছে সমস্ত দেশ জুড়ে এবং পৃথিবী জুড়ে, আমরা দেখলাম আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানেও আমরা দেখলাম সেখানে যেখানে যারা সংখ্যালঘু, যারা মূলত হিন্দু সম্প্রদায়ের উপরে সেখানে যে আক্রমণ নেমে এসেছে, আমরা এই সমস্ত কিছুর বিরুদ্ধে বিরোধিতা করছি এবং আজকে আমরা তার এই সমস্ত বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে আমরা আজকে এখানে মশাল মিছিল করছি। এই মূলত বিষয় আজকে আমাদের আজকের প্রোগ্রাম।
মশাল মিছিল কি জন্যে, কেন?